বন্ধুরা, ফুটন্ত জলে ম্যাগি দিয়ে তৈরি করে নাও দুর্দান্ত এই রেসিপিটি। হ্যাঁ বন্ধুরা, এই মজাদার রেসিপিটি বাচ্চা বড় সবার ভীষণ ভালো লাগবে এবং খুব হেলদি রেসিপিও হবে এটা, যদিও এটা ম্যাগি দিয়ে করা তাও। তো সবার প্রথমে আমাদের এখানে লাগবে 1 কাপ জল। এক প্যাকেট ম্যাগির জন্য 1 কাপ জল দেবে, 2 প্যাকেট যদি ম্যাগি হয় তাহলে 2 কাপ জল দেবে। এবার এখানে দেখো আমি 2 প্যাকেট ম্যাগি এই 2 কাপ জলে দিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, ম্যাগিটা দেওয়ার আগে জলটা কিন্তু ফোটাবে ভালো করে। জল যখন বেশ ফুটে উঠবে ভালো করে তখন ম্যাগিটা দেবে। তারপরে গ্যাস অফ করে দেবে। গ্যাসটা অফ করে দিয়ে এইবার আস্তে আস্তে এই ম্যাগিটা একটি কাঁটার সাহায্যে এইভাবে ভেঙে দেবে, তাহলে ম্যাগিটা নিজে থেকেই আস্তে আস্তে সফট হতে থাকবে। কারণ বন্ধুরা, ম্যাগিটা খুব বেশি গলাবে না, ম্যাগিটা একটুখানি ছাড়া ছাড়া খুব সুন্দর হবে, তবে এই রেসিপিটা ভালো হবে। তাই গ্যাস অফ করে দিয়ে গরম জলের মধ্যেই রেখে দেবে। দেখবে গরম জলটা টেনে নেবে ম্যাগিটা, আর খুব সুন্দর ছাড়া ছাড়া মতন খুব সুন্দর ম্যাগিটা হয়ে যাবে। এই সময় এখানে ম্যাগির মশলাটাও আমরা মিশিয়ে দেবো। তো এইভাবে এর সাথেই ম্যাগির মশলাটাও মিশিয়ে দেবে ভালো করে। তো দেখো এখানে মশলাটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার ম্যাগিটা এইভাবেই কড়ার মধ্যেই রেখে দাও। আর ততক্ষণ চলো এখানে দেখো আমি কিছু সবজি কেটে রেখেছি, যেমন একটা গাজর, হাফ ক্যাপসিকাম, অল্প একটু বাঁধাকপি আর হাফ পেঁয়াজ নিয়েছি। ছোট পেঁয়াজ হলে গোটা নেবে, বড় পেঁয়াজ হলে হাফ নেবে। এবার এই সমস্ত সবজিগুলোকে আমরা একটা গ্রাইন্ডারে দিয়ে নেব। তবে আমি এখানে গ্রাইন্ডার ইউজ করছি, তোমরা চাইলে গ্রেটারেও গ্রেট করে নিতে পারো সবজিগুলো। তো আমি এখানে এই সবজিগুলো গ্রাইন্ড করার জন্য এই আগারোর রিগাল পার্সোনাল ব্লেন্ডারটা ইউজ করছি। খুবই ছোট্ট একটা সুন্দর ব্লেন্ডার হচ্ছে, ছোট রান্নাঘরে রাখতেও সুবিধা এবং কাজ করতেও খুব সুবিধা। 3টে জার পাওয়া যায় আর দুটো ব্লেড পাওয়া যায়, গ্রাইন্ডিং আর ব্লেন্ডিংয়ের। তো দেখো কত তাড়াতাড়ি সবজিগুলো খুব সুন্দরভাবে গ্রাইন্ড হয়ে গেছে। তো এইবার দেখো ম্যাগিটা আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম, আর দেখতেই পাচ্ছ সমস্ত জলটাও টেনে নিয়েছে আর ম্যাগিটা কি সুন্দর বেশ ছাড়া ছাড়া ঝরঝরে মতন হয়েছে ম্যাগিটা। এইবার এই গ্রেট করা সবজিগুলো আমরা এই ম্যাগির মধ্যে দিয়ে দেবো এখানে। তো এই সমস্ত সবজি এর মধ্যে মিশিয়ে দেবে। এবার এই সবজিটা ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে কাঁটার সাহায্যে, আর বন্ধুরা এখানে চামচ ব্যবহার করবে না, কাঁটা ব্যবহার করবে, না হলে ম্যাগি ভেঙে যাবে কিংবা ঘেঁটে যাবে, তাই কাঁটা দিয়ে দিয়ে মেশাবে। এইবার ডিম নেবে, ডিমের সাদা অংশটা ম্যাগির মধ্যে মেশাবো আর এই কুসুমটা আলগা করে নেবে। যদি কুসুমটা ভেঙেও যায় তাহলে কোনো অসুবিধে নেই বন্ধুরা, অনেক সময় কুসুমটা ভেঙেও যেতে পারে, যেটা আমার ক্ষেত্রেও হয়ে গেছে, কুসুমটা ভেঙে গেছে। তবে কুসুমগুলো আস্ত থাকলে রেসিপিটা অনেক বেশি সুন্দর হয় দেখতে, কিন্তু কোনো অসুবিধে নেই, যদিও ভেঙে গেলেও ঠিক আছে, তোমরা এটা আলাদা করে নেবে, কুসুমটা আলাদা করে নেবে, সাদা অংশটা ম্যাগির মধ্যে মিশিয়ে দেবে। তো এইভাবে দেখো কুসুমটা আমি আলাদা করে নিচ্ছি। আর আস্তে আস্তে করে ম্যাগির এই ডিমের সাদা অংশটা আমি এই ম্যাগির মধ্যে মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে তোমরা তিনটে চারটে যে কটা ডিমের করতে চাও এই রেসিপিটা করতে পারো। তো এখানে আমি দেখো এইভাবে ডিমের সাদা অংশটা মিশিয়ে দিলাম আর কুসুমগুলো আমি আলাদা করে রেখে নিলাম। তো যেমনভাবে সুবিধা হয় তোমরা সেইভাবেই কিন্তু কুসুম আলাদা করে নেবে, হাতে দিয়ে ঢেলেও করে। দেখো এইটা যেমন আমার ভেঙে গেল, কিন্তু কোনো অসুবিধা নেই, ঠিক আছে, এটা দিয়েও হয়ে যাবে। তো এইভাবে করে নিয়ে এবার সব এটা মিশিয়ে নেবো আমরা। আর অপর দিকে একটা ফ্রাইং প্যানে তেল আগে থেকেই মাখিয়ে নিয়ে গরম করে নেবে। এইবার অল্প অল্প করে ম্যাগির মিশ্রণটা দেবে আর এরকমভাবে একটু ছড়িয়ে নেবে আর মাঝখানটা একটু গর্ত করে নেবে এইভাবে। তো এরকমভাবে যদি ছড়ানো বড় ফ্রাইং প্যান হয় তাহলে একসাথে তোমরা তিনটে চারটে করতে পারবে, ছোট ফ্রাইং প্যান হলে একটা অথবা দুটো করতে পারো। তো যেরকম ফ্রাইং প্যান সেই অনুযায়ী এই তোমরা যে কটা পারবে তৈরি করে নেবে। তো দেখো এইভাবে একটুখানি ছড়িয়ে দিয়ে মাঝখানটা এরমভাবে গর্ত করে নেবে একটুখানি। তো এইভাবে আমি এখানে দেখো তিনখানা, একটা ফ্রাইং প্যান আমি তিনটে তৈরি করে নেবো এইভাবে। একই পদ্ধতিতে দেখো আমি এখানে ম্যাগিটা দিয়ে দিচ্ছি আর এইভাবে ছড়িয়ে দিয়ে মাঝখানটা একটুখানি গর্ত করে নেবে এইভাবে। এইবার বন্ধুরা আমাদের যেটা করতে হবে, ভালো করে চারদিক থেকে এই কাঁটার সাহায্যে ম্যাগিটাকে একটুখানি জড়ো করে দেবে যাতে চারিদিকে ছড়িয়ে না থাকে। ব্যাস এইভাবে হয়ে গেল। এইবার আমাদের যেটা করতে হবে, ওই একটা করে কুসুম এই মাঝখানে ঢেলে দেবে। তো ঢালার সময় একটু সাবধানে ঢালবে যে যাতে বাইরে না ছড়িয়ে যায়, সেই জন্যে মাঝখানে গর্তটা একটু ভালো করে করে নেবে যাতে কি কুসুমটা বাইরের দিকে না ছড়িয়ে বেরিয়ে যায়। তো এইভাবে দেখো আস্তে আস্তে আমি একটা একটা করে কুসুম এর মধ্যে ঢেলে দিচ্ছি এইভাবে। তো এইভাবে মাঝখানে একটা একটা করে কুসুম ঢেলে দেবে। আর দেখো তো আমার যেমন কি দুটো কুসুম ভেঙে গেছিলো আর একটা আস্ত ছিল। তো যেহেতু এখন প্রচণ্ড গরমকাল, তো অনেক সময় দেখবে কুসুম ভাঙতে গিয়েও অনেক সময় ভেঙে যায়, ডিম ভাঙতে গিয়েও কুসুম ভেঙে যায় অনেক সময়। তো সেই কারণে শীতকালে আবার দেখবে কুসুম একদম গোটা গোটাই থাকে। এই দেখো এই কুসুমটা একদম গোটা রয়েছে। তো এইভাবে প্রত্যেকটার মাঝখানে আমি এইভাবে দেখো কুসুমগুলো দিয়ে দিলাম। আর এরপর কিছুক্ষণ ধরে এটা হতে দেবে, একটা পিঠ একটু ভালো করে হতে দেবে। আর আস্তে আস্তে দেখবে ডিমটা ওপর দিকেও কিছুটা হয়ে এসছে, কুসুমটা কিছুটা দেখবে রান্না হয়ে এসছে। তখন আস্তে আস্তে এগুলোকে খুন্তি দিয়ে কিংবা স্প্যাচুলা দিয়ে আস্তে আস্তে চারদিকটা আগে একটুখানি ছড়িয়ে নেবে, এইভাবে ছাড়িয়ে নেবে হালকা হালকা করে আস্তে আস্তে। আর খুন্তির সাহায্যে আস্তে করে এটাকে ফ্লিপ করে দিতে হবে। তো এইভাবে দেখো নিয়ে ব্যাস এইভাবে ফ্লিপ করে নেবে। তো এই এক পিঠ খুব ভালো মতন এরম রং ধরে গেলে, পুরোপুরি কুক হয়ে গেলে তারপরে আর এক পিঠটা উল্টাবে এইভাবে, না হলে কিন্তু ছড়িয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে দেখো আমি সবকটা এইরকমভাবে ফ্লিপ করে নেব। আর দুই পিঠ খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। তো এটাও চলো ফ্লিপ করে নিই। এইভাবে আস্তে করে ভালো হয়ে গেলে তারপরে আস্তে করে ফ্লিপ করবে এটাকে, তো সাবধানে করবে। দেখো এইভাবে ব্যাস হয়ে গেল। তো দেখো সবকটা সুন্দর করে ফ্লিপ করে নিলাম। তো এইভাবে দুই পিঠ খুব ভালো মতন এগুলোকে সেঁকে নেবে। আর প্রয়োজন হলে তোমরা আরেকটু তেলও দিতে পারো। দেখো দুই পিঠ কত সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে, ঠিক এইভাবে ভেজে নেবে দুই পিঠ, খুব সুন্দরভাবে কিন্তু এগুলো হয়ে গেছে। এইবার বেশ মুচমুচে করে ভালো করে ভেজে নিয়ে আর গরম গরম এবার এইগুলো সার্ভ করতে পারো ম্যাগির অমলেট। তো এই ম্যাগির অমলেট বলতে পারো, ম্যাগির প্যাটিস বলতে পারো। তো এইগুলো তোমরা যে বান পাউরুটি হয় তার মধ্যে দিয়েও তোমরা খেতে পারো, অথবা শুধু শুধু এগুলো সস দিয়ে সার্ভ করতে পারো। আর হ্যাঁ, চাইলে এরকম গোল করেই দিতে পারো, আবার চাইলে মাঝখান থেকে এগুলোকে পিস করেও দিতে পারো, তাহলেও কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর দেখো ডিম আর ম্যাগি সাধারণত আমরা নর্মালি যেমন রান্না করি করে থাকি, কিন্তু এইভাবে যদি করো তাহলে এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর হ্যাঁ, সবজির সাথে তোমরা চাইলে আরেকটু অন্যান্য মশলাও যোগ করতে পারো, কাঁচা লঙ্কা কিংবা শুকনো গুঁড়ো লঙ্কা। তো এইভাবে ম্যাগিকে তৈরি করে দেখো, দারুণ লাগবে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করো।